আমরা সেই নবীর দিন, সেই নবীর ধর্মের উপরে আমরা অটলভাবে বিশ্বাস রেখেছি। যেই দিনে শুধু, যেই দিনের মধ্যে, যেই ধর্মের মধ্যে শুধু ফজিলাত আর ফজিলাত, সুবহানাল্লাহ, শুধু আল্লাহর দয়া আর দয়া, অন্য কোনো ধর্মে এরকম প্রাইভেসি, এরকম সেফটি কোনো দিনের মধ্যে, কোনো ধর্মের মধ্যে নাই। এই জন্য আল্লাহ বললেন ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম, সবচাইতে আমার নিকটবর্তীতম যেই দিন হচ্ছে, যে ধর্ম হচ্ছে, সেটা হচ্ছে দিনে ইসলাম। এই দিনে ইসলামে শুধু নেকি আর নেকি। আমরা কুরবানি দিব তাতেও নেকি, এই গোশত, কুরবানির গোশতগুলিকে যে আমরা খাবো তাতেও নেকি। কেন বলেন তো? এই কুরবানিতে আপনার, এই কুরবানি যে দিব, এই কুরবানিতে আল্লাহর কাছে লাউ ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা, এই কুরবানির গোশত মাংস আল্লাহর কাছে পৌঁছায় না, কিন্তু আপনার বিশ্বাস, আপনার অটল বিশ্বাস সেইগুলি জিনিস আল্লাহর কাছে পৌঁছায়। আপনি যে বিশ্বাস করে দিলেন আপনার প্রিয় জিনিসকে আল্লাহর রাস্তাতে আপনি প্রিয় জীবটাকে কুরবানি করলেন, সেখানে কিভাবে খাবেন সেটাকেও আল্লাহ রসুল শিখিয়ে দিলেন আমাদেরকে। এটাকে বললেন যে তোমরা বেশি এটাকে নিয়ে, এই জিনিসটাকে নিয়ে তোমরা মাতামাতি করিও না, এই জিনিসটা তোমরা ব্যবসা শুরু করিয়ে দিও না। এই জিনিসটা যদি তোমাদেরকে বাড়তে হয়, তোমাদেরকে খেতেই হয়, তো তোমরা নিজের গরিবদের মধ্যে বাঁচতে বাড়তে শুরু করো, পাড়া প্রতিবেশীর মধ্যে সব চাইতে যারা শ্রেণী দিতে পারেনি, যাদের সমর্থ ছিল না, তাদেরকে তোমরা বেটে যাও। আল্লাহ রসুল এক হাদিসের মধ্যে বললেন যে কুরবানির গোশতগুলিকে তোমরা তিন দিনের বেশি খেও না। যখন এই এই হাদিসখানা যখন আল্লাহ রসুল বলেছিলেন, তখন আমাদের মুসলমানদের মধ্যে সংকটের একটা যুগ চলছিল, কেহেত সালের যুগ চলছিল, মমিনদের অত আয় ব্যয়ের ব্যবস্থা ছিল না। তখন আল্লাহ রসুল বললেন যে তোমরা যারা কুরবানি দিতে পারছো আর যারা কুরবানি দিতে পারো না, যারা না দিতে পারছে, যারা দিতে পারছো তারা তাদেরকে হাত বাড়িয়ে দাও, তারাও যেন খেতে পারে, তাদেরকেও তোমরা হাত বাড়িয়ে দাও। আল্লাহ রসুল জিনিসটা শিখিয়ে দিলেন। আবার যখন দলে দলে ইদা জা আনাসরুল্লাহি ওয়াল ফাতহ, দলে দলে যখন ইসলামের মধ্যে সকলে প্রবেশ করতে শুরু করলো, দলে দলে যখন ইসলামের মধ্যে দাখিল হতে শুরু করলো, আল্লাহর যখন ফাতা, আল্লাহর যখন নাসর, আল্লাহর যখন সাহায্য মানুষের উপরে আসলো, আল্লাহর দয়া, আল্লাহ যাকে তৌফিক দিলেন, যিনারা ইসলাম গ্রহণ করলেন, দলে দলে যখন ইসলামের মধ্যে ঢুকতে শুরু করলো, তখন মুসলমানদের জনসংখ্যা বাড়লো, মুসলমানদের মধ্যে সমৃদ্ধির বৃদ্ধি বাড়লো, আর্থিক সংকটটাকে দূর করলো। তখন আল্লাহ রসুল আবার বললেন যে হ্যাঁ, এই কুরবানি যদি তোমরা নিজে দিতে পারো, পুরো পাড়া প্রতিবেশী দিতে পারে, তখন তোমরা এই কুরবানির গোশত একদিন নয়, তোমরা তোমাদের যত তিন দিন নয়, তোমাদের এই কুরবানির গোশত যতদিন মন চায় ততদিন তোমরা খাও। এই কুরবানির গোশকে তোমরা নিয়ে ব্যবসা করিও না। এই কুরবানির গোশ, খাল, চামড়া, এই জিনিসকে নিয়ে তোমরা মানুষের কাছে বেচিও না। এগুলো যেই আয় আসবে সেখান থেকে তোমরা গরিব।